আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সদ্য বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করা শায়েখ আলী হাসান উসামা সাহেব একটা কথা বলেছেন। বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল আছে, এর ভেতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মহাসমুদ্র, আর বাকি যে ইসলামিক দলগুলো আছে সেইগুলো এই মহাসমুদ্রের সামনে এক বিন্দু পানির মতো, মানে মহাসমুদ্রের সামনে এক বিন্দু পানি অন্যান্য দলগুলো। তো কওমি ঘরানার যে ভাইয়েরা আছেন, এ ভাইদের অন্তরের ভিতরে জ্বালা ধরে গেছে, জ্বালা রে জ্বালা, মহা জ্বালা। আলী হাসান উসামা সাহেব বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করার পর থেকেই তাদের কলিজা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে হিংসায়। কারণ সারা জীবন কওমি আলেমদের বড় একটা অংশ জামায়াত ইসলামীকে গালিগালাজ করে আসছিল। তারা মওদুদিবাদ, তারা ফেতনাবাজ, তারা কাদিয়ানিদের সমকক্ষ, আরও যত জঘন্য গালি আছে সবগুলো গালি জামায়াত ইসলামের নামের আগে তারা ব্যবহার করত। কিন্তু মহান রাব্বুল আলামিনের অপার করুণায় বাংলাদেশ জামায়াত ইসলামী দিন দিন নদী থেকে সাগর, সাগর থেকে মহাসাগরে পরিণত হচ্ছে। নিন্দুকগুলো মানে নিন্দুকেরা যত নিন্দা করতেছে, যতই নিন্দা করেছে, তাদের নিন্দার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন এই দলটাকে আরও উচ্চতায় নিয়ে যাচ্ছেন দিন দিন। হাজার চেষ্টা করেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর অগ্রযাত্রাকে থামানো যাচ্ছে না। তো আলী হাসান উসামা সাহেব একটা কথা বলেছেন যে আমি দেখেছি একমাত্র দল বাংলাদেশ জামায়াত ইসলামী, যে দলটার ভেতরে এমন একটা চেইন অফ কমান্ড আছেন, মানে একদম আমির থেকে শুরু করে একজন সাধারণ কর্মী সবাই এমন একটা সুশৃঙ্খলতার ভেতরে আবদ্ধ যা আমি অন্য কোনো দলের ভেতরে পাইনি। আমির যা বলবে একজন সাধারণ কর্মীও সেটাই করবে, করতে বাধ্য। দলের একজন বড় নেতাও আমিরের কথাকে অবাধ্য মানে অমান্য করবে না, আমিরের অবাধ্য হবে না। আপনারা দেখেছেন যে নমিনেশন পায়নি যে সমস্ত নেতারা বিএনপি থেকে, তারা কি করেছে? রাস্তা অবরোধ করেছে, জ্বালাও পোড়াও করেছে, মারামারি ধরাধরি করেছে, ভাঙচুর করেছে। আর নমিনেশন পেপার সাবমিট করার পরেও উপর থেকে বলা হয়েছে, আমির নির্দেশ দিয়েছেন এখানে আমরা অন্য প্রার্থী দেব, আপনারা আপনাদের নমিনেশন প্রত্যাহার করুন। তারা সানন্দে হাসি মুখে আমিরের সে নির্দেশকে মান্য করেছেন, অক্ষরে অক্ষরে পালন করেছেন, যা বাংলাদেশে অকল্পনীয়। কোন ইসলামিক দলের কর্মীরা বা নেতারাও এভাবে আমিরের নির্দেশনাকে অনুসরণ করবে না, এটা অসম্ভব তাদের জন্য। তা আলী আহসান মোহাম্মদ উসামা সাহেব জোর দিয়ে এই কথাটা বলেছেন যে হয় আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করে দেশের বৃহত্তর স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে বাংলাদেশকে একটি সুশৃঙ্খল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ মুক্ত একটি দেশ হিসাবে বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরার জন্য হয় আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করুন, নতুবা জামায়াতের চাইতে আরও ভালো কোনো দল আপনারা প্রতিষ্ঠা করে তারপরে কাজ শুরু করুন। প্রয়োজনে আমি জামায়াত থেকে পদত্যাগ করে আপনাদের দলে যোগদান করব। তো প্রিয় ভাইয়েরা, আমি যারা আওয়ামী ইয়া সরি যারা ওই কওমি ঘরানার আলেম আছেন, আমি তাদেরকে বিনয়ের সহিত আহ্বান করব, আল্লাহর রাস্তে দয়া করে আপনারা আপনাদের হিংসা পরিহার করে, মনটাকে হিংসা মুক্ত করে আপনারা যাচাই বাছাই করুন যে কোন দলটা বাংলাদেশের ভেতরে একমাত্র ইসলামকে প্রতিষ্ঠা করার সক্ষমতা রাখে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার মতো সামর্থ্য রাখে, এবং কোন দলটা সুশৃঙ্খল একটা দল, আর সেই দলে আপনারা অন্তর্ভুক্ত হন, হয়ে তারপরে আপনারা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। অযথা হিংসামি করে, নোংরামি করে, কাদা ছোড়াছুড়ি করে, গীবত করে কখনো বাংলাদেশে আপনি ভালো কিছু করতে পারবেন না। তাই এইগুলোকে পরিহার করে আসুন আমরা আপনারা সবাই একটা সুশৃঙ্খল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করি এবং বাংলাদেশকে বিশ্বের বুকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সবাই আত্মনিয়োগ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।